খুব কম আসে তাই না দিয়া? এই কালারের কাতান আসে না বললেই চলে। দেখছো কাতানটা ফাইন, ওয়াও কি সুন্দর দেখছো।
ওয়াও। হুম।
এগুলো সব স্যাম্পল আসছিল ইন্ডিয়া থেকে, তো এগুলো জাস্ট সেম্পলের শাড়িগুলো আমরা দেখাই দিব। ওরে বাপ রে বাপ, এক একটা শাড়ি দেখো আজকে। উফ, এই শাড়িটা দেখো, জাস্ট দেখো এটা, ও মাই গড, এই শাড়িটা দেখছো কি সুন্দর, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এই স্যাম্পলের, ওয়াও, এটা দেখো রাজপথ কাতান, এটা হচ্ছে দামি, সবচেয়ে দামি কাতান এখানে যতগুলো আছে। আমি একটু তোমার দেখাই, একটু দেখো। ওয়াও, ক্যাটালগটা জাস্ট দেখো, মাই গড, এগুলো আপনার নতুন শাড়ি একদম।
ওয়াও,
ও মাই গড, লুক,
কালকে এইটা পারবেন না?
এটা পরবো, এটা পরলে আবার ব্লাউজ বানাবো। অনেক সুন্দর শাড়ি দেখছো। ইস, এটা একদম পিওর কাতান এটা, হ্যাঁ পিওর কাতান এটা। এটা হচ্ছে যে তোমার আহ দামি শাড়ি এটা। এগুলো অনেক অনেক স্যাম্পল আসছে যেগুলো এখন আমি দেখাবো। তারপরে এই এই শাড়িটা একটু দেখো, স্যাম্পলের প্রচুর শাড়িগুলো এখানে রাখছি যেগুলো হচ্ছে যে আমি, এটা ক্যাটালগটা দেখো, দেখছো শাড়িটা দেখো, ও শাড়ির টার্সেলটা দেখো, ব্যাক ক্যামেরায় যেতে পারো চাইলে। ও শাড়ির টার্সেলটা দেখো, শাড়ির টার্সেলটা ধরে দেখো, শাড়িটা দেখছো ডাবল পার্ট করা, ভিতরে জড়ি দেওয়া, জড়ি সুতো দেওয়া, হ্যাঁ
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরবি পরে এরকম একটা শাড়ি আছে, আরবি পরে এরকম একটা শাড়ি আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ সুন্দর না, কি যে সুন্দর শাড়িটা, মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি।
হুম, দেখছেন ভিতরের ডিজাইনটা।
আচ্ছা ব্লাউজ পিস সহ হবে এটা। আর অনেক অনেক নাইস নাইস শাড়ি আসছে দেখো। এই এরকম একটা কালো শাড়ি দেখছিলাম না স্যাম্পল, এরকম একটা কালো, এই যে দেখো। আচ্ছা এটা দেখো, জাস্ট এটা দেখো, এগুলো কি, এগুলো সব পূজার কালেকশন আমাদের নামবে নতুন, দেখো।
ওয়াও, মণিপুরি পার,
ও মাই গড, পূজার জন্য এগুলো এক্সক্লুসিভ কালেকশন আমাদের নামবে, দেখেন ওয়াও। আর এই যে দেখো আমি এটা পড়তে চাইতেছিলাম, বুঝছো,
এটাও পড়তে পারেন ম্যাম, পুরা ব্ল্যাক ডায়মন্ড।
ও
না না, পার্পল না, এইটা।
দামি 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 কাতান এটা, দেখছো,
হুম,
আমার বেল্ট আছে না,
এক্সেলেন্ট লাগবে এটা শাড়িটা,
বেল্ট।
ওটা এমনি মডেল।
ওয়াও কি সুন্দর না। আচ্ছা তারপরে ইক্কাত গুলো দাও, ইক্কাত গুলো দাও, দেখো ইক্কাত, ইক্কাত গুলো দেখো, এই একটা ইক্কাত আমি চাইছিলাম এই এইগুলো একটা পড়তে আর কি, দেখছো, এই যে দেখো ইক্কাত গুলো দাও, হুম
ইয়া পরে এটা পরলে ভালো লাগবে। ইয়া পরে
এটা দেখো, এটা যদি আমি পরি ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে দারুণ লাগবে না?
সুন্দর।
ওকে, এই ইক্কাতগুলো আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিব, যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইকটাকে শেয়ার করে দেন। এই শাড়িটা দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলো সবই স্যাম্পলের, আর অনেকগুলো কাতান আছে দেখো, এটা দেখো, এটা হচ্ছে একটা দামি একটা কাতান শাড়ি, এটা তোমার আছে
ওয়াও,
এটা অনেক পিস অর্ডার দিচ্ছি স্পেশালি পূজার জন্য। এগুলো জাস্ট স্যাম্পলের মধ্যে। এটা হচ্ছে একদম পিওর কামজি কাতান, পিওর কামজি কাতান, পিওর পিওরটা এটা। ওকে, আচ্ছা আমরা এই ফাইন রিয়া তোমার এখানে ম্যাজেন্টাটা দাও তো, লালটা, লাল না ম্যাজেন্টা?
হুম,
সিঁদুর সিঁদুর।
এটার ব্লাউজটা তো সেই গর্জিয়াস মনে হয়।
এটা জাস্ট দেখো না,
ওহো
কুচি দেখছো শাড়িটা কি সুন্দর, এক্সেলেন্ট এই শাড়িগুলো। একটা থেকে এটা ব্লাউজটা দেখো, ব্লাউজের কথা বলছিলাম না, এই যে ব্লাউজ পিস, মাই গড।
ওহ রে বাবা,
একটা থেকে একটা আমি এটা প্রাইস বলে দেবো। এই যে আমি এই শাড়িটা খুঁজতেছিলাম, এটা আমার খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। আমি জাস্ট দেখো এই শাড়িটা কি যে সুন্দর। এই যেটা দেখো, এই কাগজটা তানভীরকে দিও, এখানে হিসাবটা আছে। এটার নাম কি? রাজপথ না? এটা নামটা পাইতেছি না কেন ওখানে? আছে ধরো এখানে
পিছনে আছে নিতেন।
না। ওকে, এটা এটা রাখো, এটা তানভীরকে দিও। এটা দেখো, ওয়াও, এই শাড়িটা দেখো, মাই গড। এই নামটা খুঁজো তো এখানে। ওয়াও, এক্সেলেন্ট একটা শাড়ি। দেখছো এই শাড়িটা দেখছো? এটা পরলেও জোস লাগবে, মিনা করা পুরো আঁচলটা, ব্লাউজ পিসটা দেখবে এরকম মিনা করা, অনেক সুন্দর। ওকে, তো আমরা একটা একটা করে শাড়িতে যাই। আল্লাহ একটা উঠি
এক পিস ফাইভ এক পিস।
প্রাইস এখানে।
না,
আচ্ছা, সো একটা একটা করে আমরা আপনাদেরকে দেখাই দিব, যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, তো আমরা একটু শাড়িতে যাই। অনেকগুলো শাড়ি, এগুলো আপনার জাস্ট স্যাম্পল আসছে, এগুলো সব কম প্রাইসে দিয়ে দিব। হোলসেলে নিতে চাইলে আমাদের পেজে নক করবেন, আমি একটা একটা করে প্রাইস দেখা দিচ্ছি। আচ্ছা, লাল শাড়িটার দাম কত টাকা? যেগুলো খুলছে আমি একটু দেখা দিতেছি। লালটা আমি একটু আপনাকে দেখা দিই আপনার জন্য আপু, শুধুমাত্র আপনাকে যত দেখে অবাক হই, রাত একটা পঁয়তাল্লিশও Live করছেন, সত্যি ভীষণ পরিশ্রমী আপনি। সুরাইয়া তাবাসসুম আপু, অনেক ভালোবাসা আপনার জন্য, thank you so much.
একদম বড় বাঁ পিস আছে।
আচ্ছা, thank you so much আপু। আমি একটু লালটা দেখাই দিতেছি, আপনি লালটা। আচ্ছা, কে কোনটা দেখতে চাইছিলেন আমাকে একটু বললেন। এগুলো জাস্ট আমাদের স্যাম্পল আসছে, এগুলো আমি ও এটা হচ্ছে আঁচলটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে রেড আর ম্যাজেন্টার Dual টোনের একটা কালার, রেড আর ম্যাজেন্টার ডুয়েল টোনের একটা কালার, ডুয়েল টোন আসছে।
Hot pink, hot pink, hot.
হ্যাঁ, এটার আপনার এই আর আর এই সুতাটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এই লম্বা সুতাটা হচ্ছে রেড কালার। সো এটা হচ্ছে রেড আর ম্যাজেন্টার একটা ডুয়েল টোনের কালার আসছে। এগুলো পূজার জন্য স্পেশাল, এগুলো আমাদের আরো আসবে, বাট এগুলো এখন জাস্ট স্যাম্পল আসছে, আমি দেখাই দিচ্ছি। স্যাম্পলগুলো আমি কেনা দামে কিন্তু আমি ছেড়ে দেবো, পরবর্তীতে এগুলো তখন আর এত কমে পাবেন না। আচ্ছা তাই হোক, এটা আমি একটু আপনাকে দেখাই দিই, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে লাল আর ম্যাজেন্টা ডুয়েল টোনের কম্বিনেশন। এটা নর্মালি এই এই ধরনের শাড়ি এরকম ডুয়েল টোনে এত সুন্দর শাড়ি খুব কম পাওয়া যায়।
এটা জাস্ট স্যাম্পল আসছে আপু। এটা আপনার, আমি আপনাকে শাড়িটা একবার ধরে দেখাই, আপনি জাস্ট দেখেন। এটা ব্লাউজটা কি এক্সেলেন্ট হবে, লুক। এটা হবে শাড়ির ব্লাউজটা, দেখছেন? এটা হবে শাড়ির ব্লাউজটা, এই যে দেখেন শাড়ির ব্লাউজটা, এটা হবে এরকম গর্জিয়াস কাজ করা হবে শাড়িটা। এটা হবে শাড়ির কুচিটা, দেখেন কি নাইস হবে, এক পিসই হবে। এটা যদি কারো ভালো লাগে শাড়িটা নিয়ে নিতে পারেন, প্রাইসটা অনেক রিজনেবল হবে। আমি এটা আমরা মানে এটা আপনি বাইরে থেকে যখন কিনতে যাবেন আপনার মিনিমাম এটার জন্য মিনিমাম সাড়ে আট থেকে দশ হাজার টাকা গুনতে হবে, মিনিমাম সাড়ে আট থেকে দশ হাজার টাকা গুনতে হবে আপু। এগুলো জাস্ট আমরা কেনা প্রাইসে ছেড়ে দেবো, কারো যদি এটা লাগে just go for this one. R price is so reasonable, অনেক অনেক রিজনেবল হবে। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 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 শুধুমাত্র এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। এক পিস আছে, কারো লাগলে নিয়ে নেন। এই যে দেখেন ব্লাউজটা দেখে নেন, ব্লাউজের কাজটা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এক পিস। কেউ পূজাতে পড়তে চাইলে নিয়ে নিতে পারেন, এক পিস, একজনই পাবে এক পিস। এরপর এই যে এই শাড়িটা, এটা একটা পিওর, মানে এটা আপনি মার্কেটে কিনতে যান মিনিমাম দশ হাজার টাকা লাগবে এই পিওর কাতানটার জন্য, একদম পিওর সিল্ক কাতান, মানে এর থেকে সফট সিল্ক কাতান হইতেই পারে না। এটা এত বেশি সফট আপু, এটা হচ্ছে দামি কাতান। আপনারা যারা এই ধরনের শাড়িগুলো চেনেন, আপনি এটা পূজার জন্য নিতে পারেন, আপনি যে কোনো পার্টিতে পরার জন্য নিতে পারেন, কেউ বিয়ে শাদিতে। এটাও দেখেন ডুয়েল টোনের শাড়ি, ওকে দেখেন ডুয়েল টোনের শাড়ি, এক্সেলেন্ট, এক পিস হবে, এক পিস হবে। ফাইম তো আমাকে এই শাড়িটা রেখে দিতে বলতেছে। অনেক নাইস একটা কালার, ভেরি নাইস একটা কালার, একদমই কমে আপু এগুলো আমরা ছেড়ে দিব। হ্যাঁ এইটা দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, এক পিস হবে। ফাইন ব্লাউজটা আমাকে সুন্দর করে ধরে দাও, এক পিস হবে, অনলি এক পিস। আপনি জাস্ট এটা ব্লাউজটা আগে একটু আপু দেখেন, এই যে দেখেন ব্লাউজটা, ওয়াও মাশাআল্লাহ বিউটিফুল একটা ব্লাউজ আপু, ম্যাজেন্টা কালার লুক, অনেক সুন্দর শাড়িটা দেখেন, পিওর সিল্ক, এটা একদম পিওর কাতান, মানে এইটা অনেক দামি কাতান আপু। এ পর্যন্ত যতগুলো দেখাইছি সবচেয়ে এটার কাপড় বেশি সফট, অ্যান্ড এইটা হচ্ছে যে আপনার অনেক দামি একটা কাতান। এটা আমি আপনাকে, এটাও আমি আপনাকে সাড়ে পাঁচে ছেড়ে দিব আপু, সাড়ে পাঁচে ছেড়ে দেবো এক পিসে। সেকেন্ড পিস কেউ পাবে না, সেকেন্ড পিস আমি দিতেও পারবো না, এটা আমি সাড়ে পাঁচে ছেড়ে দেবো। আর এটা যদি সফট না হয়, পিওর কাতান না হয়, আমাকে কমেন্ট করবেন, আমাকে জানাবেন। আচ্ছা এরপর আসেন, এখানে একটা শাড়ি আছে, উফ এই শাড়িটা নিয়ে আমি কি বলবো আপু। দেখেন শাড়িটা জাস্ট দেখেন আপনি, যে শাড়িগুলো খুলছে আমি জাস্ট এগুলো একটু আপনাদেরকে দেখা দেবো। এই শাড়িটা দেখেন, এটা কিন্তু দুইটা পার্ট করা, দেখছেন ভিতরে একটা জিনিস দেখেন ঝিলমিল করতেছে, এই যে দেখেন এই একটা পার্ট, এই একটা পার্ট, দুইটা পার্ট করা, ভিতরে জরি সুতা দিয়ে এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে শাড়িটা, এক্সেলেন্ট। এটা দেখেন শাড়ির টার্সেলটা কি সুন্দর, হ্যাঁ শাড়ির টার্সেলটা দেখেন কি যে সুন্দর, দেখো আরেকটা এখানে পড়ছে নাকি খুলে, অনেক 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 সুন্দর দেখেন, অনেক নাইস একটা শাড়ি। Oh my god, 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 দেখেন ভেরি নাইস একটা শাড়ি, অনেক সুন্দর এটা। হ্যাঁ কি যে সুন্দর লাগতেছে এই শাড়িটার প্রাইস অনেক কম পড়বে আপু ইনশাল্লাহ, আমরা অনেক কম প্রাইসে দিব। এটা আমরা জাস্ট কেনা প্রাইসে আপু দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে শাড়িটা, এটা ব্লাউজটা ধরে দাও ফাহিম, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এগুলো আপনার সবই নিউ কালেকশন, একদমই আপনার হচ্ছে যে আপনি পার্টিতে পরেন, আপনি বিয়েতে যান, শাদিতে যান, যেখানেই পরেন অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপু ভেরি রিজনেবল, মানে অনেক কমে দিব আমরা, অনলি চার হাজার পাঁচশোতে দিব আপু, চার হাজার পাঁচশোতে। রিয়াদ এটা দিয়ে আসো, ফাহিম তুমি এটা দিয়ে ঠিক করে বুঝে দিয়ে এসো, যেটা খুলে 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 ফাঁকা ফাঁকা করে সমান করে ঠিক করে লাগাবে। ওকে, এরপরে দেখি রিয়াদ আমাকে যেটা খোলা আছে ওটা দাও। এই শাড়িটা দেখেন, এটা আমি এটা আমি একটু দেখাই দিই, একটা থেকে একটা বেশি সুন্দর। ইমারা বিনতে হাসাম, আপনি কি সংসার করেন না, ছেলে মেয়েদের খেয়াল রাখেন না? ওরা তো কাজের লোকের হাতে বড় হচ্ছে, একটু সময় তো সংসারে স্বামী ছেলে মেয়েদের দিতে পারেন, এটা তাদের হক। আচ্ছা, আমার ছেলে মেয়ে স্বামী সংসার নিয়ে আপনার এত চিন্তা লাগছে কেন আপু? আমি বুঝলাম না। আমি তো তাদের মা, আমি খুব সবকিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারি আপু, আপনার এত চিন্তা করা লাগবে না। আমি আমার আমার লাইফে হচ্ছে আমার আমার কাজ যেমন প্রায়োরিটি, আমার ফ্যামিলিও প্রায়োরিটি, সবকিছু লাইফ হচ্ছে একটা ব্যালেন্স। হ্যাঁ, সবকিছু আমি ব্যালেন্স করে চলি। আর আমার সন্তানকে আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলেই টাইম দিই। আর আমার বাসায় আমার বোন আছে, আমার ভাই আছে, সো আমার সন্তান কাজের লোকের কাছে বড় হচ্ছে না ডিয়ার আপু। আর আপনার এত টেনশন কেন আমার ফ্যামিলি নিয়ে? আমি তো বুঝলাম না, আমার ফ্যামিলি নিয়ে আপনার এত টেনশন কিসের?
হ্যালো মামা, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, ভেরি নাইস, অনেক সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ মামা আছে, আপনি আড়াইটার দিকে আইন, আড়াইটার দিকে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি with your beautiful blouse piece. এটা খুবই নাইস একটা শাড়ি দেখেন, এইটার শাড়িটা যেমন সুন্দর, ব্লাউজটা যেমন সুন্দর, আঁচলটা যেমন সুন্দর। এক পিস করে হবে আপু, কারো যদি এটা লাগে just go for this one, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা আপনি বাইরে থেকে কিনতে চান মিনিমাম আট হাজার পাঁচশো টাকা লাগবে। আমরা জাস্ট আপু এগুলা আপনাকে এখন আমাদের স্যাম্পল আসছে দেখে জাস্ট কেনা দামে আমরা এখন ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে পিওর কাঞ্জি কাতান। হ্যাঁ, এটা হচ্ছে পিওরটা, হ্যাঁ এটা হচ্ছে পিওর শাড়ি, হ্যাঁ পিওর কাঞ্জি কাতান, এটা একদম পিওরটা। হ্যাঁ, এইটা হচ্ছে একদম পিওরটা। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, কালারটা এক্সেলেন্ট, কালারটা এক্সেলেন্ট। আমি বুঝি না নাকি একটা মেয়ে এত রাতে কাজ করছে এটা অনেকের ভালো লাগে না, ব্যাপারটা কিরকম? অনেকে আছে যে না ছেলেরা রাতে কাজ করবে it's okay, but মেয়েরা রাতে কাজ করতে পারবে না, ব্যাপারটা কিরকম? আমার কাছে রাত দিন সবকিছু এক, আমি অলওয়েজ কাজ করতেই পছন্দ করি। স্নিগ্ধা আপু লিখেছেন, তোমার পেজ থেকে তোমার পেজ থেকে অনেক জামা শাড়ি নিয়েছি, অনেক সুন্দর কমফোর্টেবল ছিল, thank you আপু এত ভালো জামা এত কম দামে দেওয়ার জন্য। আমরা ঘরে বসে সহজে এত ভালো জামা কাপড় পাই তোমার পেজে, আলহামদুলিল্লাহ। স্নিগ্ধা আপু thank you so much. Fahim আমাদের পেজে একটু দিতে বলো, ও নাই, thank you so much আপু। বাদ দেন, কি লিখছেন আপু? বান দিচ্ছে কে আপনারে গলায় তাবিজ? আপনি এত কিছু দেখেন কেন? আপনার এত চিন্তা কেন? আপনার এত টেনশন কিসের? আমি তো বুঝি না। শাড়ি দেখবেন নাকি শাড়ি দেখেন? এটা হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এক্সেলেন্ট, ভেরি নাইস। এটা হচ্ছে পিওরটা, হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার এক পিস হবে, এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এক পিস হবে, এটা হচ্ছে পিওর কাঞ্চি কাতান, এক পিস হবে অনলি চার হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এরপরে দেখেন আমরা আরেকটা পিওর শাড়ি দেখাবো। ওয়াও মাশাআল্লাহ, এই শাড়িটা খুবই নাইস। হ্যাঁ, ইস বাবারে বাবা, কালারটা দেখেন, পিওর কাতান, একদম পিওর সফট, মানে এত সুন্দর এগুলো। এগুলো হচ্ছে দামিটা, হ্যাঁ, অনেক নাইস। ওয়াও, এটারও প্রাইস পড়বে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এটা একদম কেনা প্রাইস আপু, জাস্ট আমরা ছেড়ে দিচ্ছি। দেখেন এটাও আপনি মার্কেট থেকে কিনতে চান, এটার জন্য আপনাকে দশ হাজার টাকা গুনতে হবে মিনিমাম। এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। পিওর সিল্ক কাতান, এটা পিওর সিল্ক কাতান, পিওর সিল্ক কাতান আপু। কারো যদি এইটা ভালো লাগে just go for this one. এক পিস হবে আপু, সেকেন্ড পিস দিতে পারবো না। এগুলো জাস্ট স্যাম্পলের শাড়ি আসছিল, আমি জাস্ট আপনাকে একটা করে দেখাই দিচ্ছি। এরপরে দেখেন এইটা, এটা আমি ভাবতেছিলাম যে আমার নিজের জন্য নিয়ে নিব কিনা, because শাড়িটা অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। ফাইন আমার বলতেছিল ম্যাডাম আপনি এটা নেন নেন নেন। এটা হচ্ছে অনেক নাইস একটা শাড়ি, দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সাধারণত এত সুন্দর কাতান মানে খুব কম আসে। দেখেন ওয়াও, ভেরি নাইস। এটা এটাও প্রাইস পড়বে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, জাস্ট কেনা প্রাইস আপু ছেড়ে দিচ্ছি। ওয়াও, আমি ব্লাউজটা সহ আপনাকে ধরে দেখাই, ব্লাউজটা সহ আপনাকে ধরে দেখাই। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে বসে তোমার Live দেখছি Ujjwal Mia. I like you and respect you because you are a very hard worker. Best of luck. Thank you so much Ujjwal Mia, আপনাকে অনেক অনেক ভালোবাসা। Okay, thank you so much. এইটা দেখেন, যার এটা লাগে সেই শাড়িটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, this is beautiful. Yes, only in Bangladeshi people tell girls cannot work in night. We don't allow to them outside work, but other country girls boys are equal and can work night time, and you know night time salary is high than day time. Haha, Supta Nilmapu, সেটাই, পুরো পৃথিবীতে ছেলেরা মেয়েরা সমান তালে কাজ করতেছে, কোনো সমস্যা নাই। বাট আমাদের দেশে কেউ কোনো মেয়েরা যদি কেউ রাতে কাজ করতে দেখে সমস্যা, মানে তার মানে মেয়ে সংসারী না। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার আঁচলটা, অনলি চার হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, এবার আসেন এইটা, এটা এটার প্রাইস আরো কম পড়বে। এটা হচ্ছে কালকে যে ধরনের কাতানগুলো দেখাইছিলাম এই কাতানটা, এটা হচ্ছে পিওর কাতান। এটা এটা প্রাইস আর একটু কম পড়বে। এটা এটা আপনার পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, রাইট প্রিয়া?
জি ম্যাডাম।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এই কালারটাও সুন্দর দেখেন, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। কেউ যদি এটা নিতে চান সে just go for this one. হ্যাঁ, কেউ যদি এটা নিতে চান সে just go for this one. তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস কম পড়বে, হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এই কাতানটা। বিউটিফুল একটা কাতান। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এই কাতানটা। ওকে, অনেক নাইস। এরপরে আসেন, এখানে একটা শাড়ি আছে, ওফো, this is like similar, অনেকটা তন্তুজের মতো, অনেক সুন্দর একটা শাড়ি। ওফো, এটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিনের উপরে, ভেরি নাইস একটা শাড়ি। এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখি, ওয়াও, ভেরি নাইস একটা শাড়ি। এটারও প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ব্লাউজটা দাও না, উল্টা দিতেছে, এটা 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 এটা। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। ওফ, কি যে নাইস আপু শাড়িটা দেখেন। এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান আপু, একদম অনেক সুন্দর অরিজিনাল ইন্ডিয়ানটা।
ওই শাড়িগুলো না?
এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, অনেক নাইস, এক্সেলেন্ট। এটা যদি কারো লাগে সেটা নেন। এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে, ওয়াও, এটা হচ্ছে যে আপনার বলতে বলতে পারেন যে এটা অনেকটা তসর টাইপের একটা কাপড়, খুবই সুন্দর একটা কাতান। এটা কাপড়টা খুবই সুন্দর, ডুয়েল টোনের একটা কালার আসছে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে শাড়িটা দেখেন, ডুয়েল টোনের খুব সুন্দর একটা শাড়ি। আর প্রাইসটাও কম পড়বে, এটার প্রাইসটাও কম পড়বে। এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। এক পিস হবে, এগুলো জাস্ট স্যাম্পল আসছে, আমি জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা প্রাইস পড়বে আপু অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন ডুয়েল টোনের একটা কালার এটা, ওয়াও মাশাআল্লাহ। ডুয়েল টোনটা কি কি কালার দেখেন, এই যেখানে দেখা যাচ্ছে একটা হচ্ছে টিয়া আর আরেক পাশে হচ্ছে আকাশি, মানে এইভাবে লম্বা লম্বা সুতাটা হচ্ছে টিয়া কালার, আর না সরি টিয়া না হলুদ, লম্বা লম্বা সুতাটা হচ্ছে আড়াআড়ি সুতাটা হচ্ছে হলুদ কালার, আর লম্বা লম্বা সুতাটা হচ্ছে আকাশি কালার। সো হলুদ আর আকাশের কম্বিনেশনে এই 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 শেডটা আসছে, অনেক সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর, তিন হাজার পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস আছে ব্লাউজ আছে ব্লাউজ পিসটা দিকে
আর এই যেটা একটা কালার আমি দেখাইছিলাম, ওয়াও, এগুলা দেখেন, ওয়াও কি যে সুন্দর শাড়িটা, অপূর্ব সুন্দর একটা শাড়ি এগুলা।
কি গিট না?
এটা দেখেন ভেরি মানে এত সফট আর এত নাইস একটা শাড়ি মাশাআল্লাহ, সেটা দেখে কেমন ভালো লাগতেছে। এটা ইউনো সেমি তন্তুজ, খুবই সুন্দর এটা। এটা হচ্ছে মাসলিন সেমি তন্তুজ, হ্যাঁ এটার প্রাইসও অনেক কম পড়বে আপু, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে, রাইট? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ব্লাউজটা দাও তো, এটা ব্লাউজটা যে এভাবে হবে, হ্যাঁ তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে এই শাড়িটার প্রাইস। ওকে আপু, দেখেন শাড়িটা কি সুন্দর, ব্লাউজ পিস সহ, ওয়াও, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এবার এই কাতগুলো একটা করে দেখা দিই, জাস্ট ডট ডট করে আমি দেখা দিব, কারণ যদি এটা লাগে সেটা নিয়ে নিন। আর আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন।
স্নিগ্ধা পারভেজ অথই আপু, আমি আপনার কমেন্টটা পড়েছি, thank you so much, অনেক ভালোবাসা আপু, অনেক ভালোবাসা আপনার জন্য, thank you so much. দোলর আপু, আপনার লিপস্টিকের নামটা একটু বলবেন? স্টানিং লাগতেছে, অনেক কিউট স্টানিং লাগতেছে আপু। আমার সত্যি আমার মনে নাই এটা কোন লিপস্টিক লাগাইছে, আমি ক্যামেরা আয়নার সামনে দাঁড়ায় একটা পয়রা চলে আসি। ট্রাস্ট মি, আমার একদম মনে নাই আপু কোনটা আমি যে পরছি এটা। আর স্টিকার কমেন্ট করবেন না কেউ, প্লিজ প্লিজ স্টিকার কমেন্ট করবেন না। পাবেল ভুইয়া, আপনার বাচ্চা কার কাছে মানুষ হবে এটা তো আপনার সিদ্ধান্ত, আর আমি তো দেখি আপনি সারফরাজ সানভিকে নিয়ে মেতে থাকেন, আপনি চলুন আপনার নিজ গতিতে। না সেটাই সেটাই তো, আর প্রত্যেকটা মা একটা প্রত্যেকটা মানুষের সন্তানের প্রতি একটা আলাদা লাইবিলিটিস থাকে, হ্যাঁ এটা আসলে অন্য কাউকে বলে দিতে হয় না।
আপনি সামনে তো
আর আমি খুবই দায়িত্বশীল একজন, আমি দায়িত্বশীল একজন মেয়ে, আমার মার কাছে আমি খুব দায়িত্বশীল একজন মেয়ে, আমার নানা নানির কাছে আমি একজন দায়িত্বশীল নাতনি, আমার ভাই বোনের কাছে আমি একজন দায়িত্বশীল বোন, আমার সন্তানের কাছে আমি একজন দায়িত্বশীল মা, আমার পুরো পরিবারের কাছে আমি একজন দায়িত্বশীল মানুষ। আর আমি অনেক লাইবিলিটিস নিয়ে চলি, এবং আমার প্রফেশনাল লাইফে যদি বলেন আমি একজন দায়িত্বশীল বস, তাই না ফাহিম?
একদম।
আমি একজন দায়িত্বশীল বস, আমার আমার প্রত্যেকের লাইবিলিটিস আমি নিয়ে চলি। আমাদের কোম্পানির উপর দিয়ে ঝড় তুফান টর্নেডো যা কিছু কিছু গেছে, কিন্তু জিজ্ঞাসা করে দেখেন আমার কোনো স্টাফকে কিন্তু আমি স্যালারি কাটি না এটার জন্য, because এখান থেকে স্যালারি নিয়ে তাদের সংসার চলে, রাইট? এখান থেকে একজনের স্যালারির উপরে কত মানুষের খাওয়া রিজিক ডিপেন্ড করে। সো আমি আমার নিজের দায়িত্বটা সম্পর্কে খুব ভালো জানি, আর আমি কখনো দায়িত্ব থেকে পালায়ও বেড়াই না। এটা দেখেন অনেক সুন্দর এটা তাঁতের শাড়ি, এই শাড়িগুলো অনেক কমে ছেড়ে দিব, এক পিস করে হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হবে, হ্যাঁ শাড়ির আঁচলটা হবে এটা, ব্লাউজ পিসটা এটা হবে। খুবই সুন্দর ইক্কাতের এই শাড়িগুলো, যা লাগে সেটা নিয়ে নিন, প্রাইসটা অনেক কম করেই আমরা ধরবো। ইক্কাতের শাড়িটা যা লাগে সেটা নিয়ে নিন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হবে শাড়িটার ব্লাউজ পিস, ওকে। এটা হবে আপনার আঁচলটা। ইক্কাতের শাড়িগুলো একটার থেকে একটা বেশি সুন্দর হবে। দেখেন ইক্কাতের শাড়িগুলোর প্রাইস অনেক কম ধরবো আমরা, অনলি বারোশো পঞ্চাশ টাকা ধরবো, হ্যাঁ অনলি বারোশো পঞ্চাশ টাকা কেনা প্রাইসে জাস্ট আপু দিয়ে দিব। কারো যদি ইক্কাতের এটা পছন্দ হয় সেটা নিয়ে নিন, ব্লাউজ পিস সহ আপু, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। কারো যদি ইক্কাতের এটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন, হ্যাঁ। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি, ওয়াও মাশাআল্লাহ, this is beautiful. Fine, দেখো এটা, এটা বলে অনেক সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। ইক্কাতের শাড়িটা দেখেন, যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, ওকে। এটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, ওয়াও অ্যামেজিং। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি, এটার কালারটা খুবই সুন্দর, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। দেখেন শাড়িটা দেখে কি যে ভালো লাগতেছে। ব্লাউজ পিস সহ শাড়িটা পাবেন, ছেড়ে দাও, ব্লাউজ পিস সহ শাড়িটা পাবেন, ওয়াও অদ্ভুত সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেই শাড়িটাকে নিয়ে নেবেন, ওকে। যার এটা লাগছে সে এইটাকে নিয়ে নেবেন। And price is so reasonable, price is so reasonable. এই যে দেখেন ব্লাউজ পিস সহ শাড়িটা পাচ্ছেন, ব্লাউজ পিস সহ শাড়িটা পাচ্ছেন। ওকে, অনলি বারোশো পঞ্চাশ করে এই শাড়িগুলো আমরা ইকাত ইকাতের এই শাড়িগুলো জাস্ট দিয়ে দিব আপু, এগুলো কেনা দামে জাস্ট দিয়ে দিচ্ছি এক পিস করে। সেকেন্ড পিস আপু আমি দিতে পারবো না। আল্লাহ, এটা যে কি সুন্দর দেখেন, এটার ব্লাউজটা হচ্ছে এটা হবে আপু, এটার এটার ব্লাউজ পিসটাই দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপু এটার আঁচলটা হবে, এটা হচ্ছে আপু আপনার এটা শাড়িটা হবে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আল্লাহ, যারা এই শাড়িগুলো পরলে এত সুন্দর লাগে আর এত সফট অ্যান্ড কমফোর্টেবল, ইক্কাতের শাড়ি অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটাও পরা যায় ফাইন কাকা, হয় এটা নয় ইয়েলোটা, অনেক নাইস একটা শাড়ি মাশাআল্লাহ দেখেন, ওয়াও। ব্লাউজ পিস সহ দেখেন, এটা হচ্ছে আপনার শাড়িটা অনলি বারোশো পঞ্চাশ টাকা নেবেন। দেখেন এটা ব্লাউজ পিসটা আমি দেখাই দিচ্ছি আগেই, দেখেন শাড়িটা মাশাআল্লাহ দেখেই ভালো লাগতেছে। ইক্কাতের বারোশো পঞ্চাশ টাকা নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচল আর this is your beautiful blouse.